গান শোনাই কাল হয়ে দাঁড়ালো নর্থ মেসিডোনিয়ার একটি নাইট ক্লাবের দর্শকদের। আতশবাজি থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ গেছে কমপক্ষে উনষাট জনের, যাদের বেশিরভাগের বয়স চোদ্দ থেকে একুশ বছরের মাঝে। অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছেন দেড়শোর বেশি মানুষ, শঙ্কা বাড়বে প্রাণহানি। এ ঘটনায় শোক জানিয়েছে ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিস সহ ইউরোপের বিভিন্ন দেশ।
রোববার স্থানীয় সময় ভোররাত তরুণ তরুণীদের পদচারণায় জমজমাট নর্থ মেসিডোনিয়ার কোকানি শহরের ক্লাব পালস। এডিএর নামের একটি ব্যান্ডের রক গানে মাতোয়ারা উঠতি বয়সী দর্শকরা। স্টেজে জ্বলছে বর্ণিল আতশবাজি। কিন্তু এই জমকালো রাতেই প্রাণ ঝরল কনসার্ট দেখতে আসা বহু ছেলেমেয়ের। কনসার্ট শুরুর কিছু সময়ের মাঝেই আলোকসজ্জার প্রদর্শনী থেকে ছড়িয়ে পড়ে ভয়াবহ আগুন। নাইট ক্লাবগুলোতে আলোকসজ্জার সৌন্দর্য কয়েক গুণ বাড়াতে ব্যবহৃত পাইরোটেকনিক্স থেকে আগুন ধরে যায় ক্লাবের সিলিংয়ে। খবর পেয়ে ছুটে যায় উদ্ধারকর্মীরা। আগুন নেভানোর পর বেরিয়ে আসে একের পর এক মরদেহ।
Не може да изведат трупове, не може да изнесат сигурно двеста души ќе има, двеста мажи горе.
টমসি আমার একমাত্র সন্তান ছিল। এই নাইট ক্লাবের আগুনে পুড়ে মারা গেল। আমি এখন কি করব?
Не може да ги препознаат, таму се леш, лешове.
এতগুলো পরিবারের যে ক্ষতি হলো তাদের কি জবাব দেয়া হবে?
Не може да ги изнесат и сигурно
আমি শাস্তি চাই, সবার সর্বোচ্চ শাস্তি চাই।
газдите.
Се Соколова ми е керка.
আমার মেয়েও নাইট ক্লাবে ছিল। শরীরের বিভিন্ন অংশ পুড়ে গেছে, অনেক কালো ধোঁয়া ফুসফুসে চলে গেছে। সৃষ্টিকর্তার কাছে এজন্য কৃতজ্ঞতা জানাই যে আমার মেয়ে বেঁচে আছে। কিন্তু আমার মতো সৌভাগ্য বহু বাবা মার হয়নি, অনেকগুলো বাচ্চা মারা গেছে।
ক্লাব হওয়ার আগে ভবনটি আগে একটি কারখানার গুদামঘর ছিল। পরে নামমাত্র সংস্কার করে বানানো হয় নাইট ক্লাব। দাহ্য পদার্থে তৈরি সিলিং আগুনকে আরও ভয়ঙ্করভাবে ছড়িয়ে দিয়েছে চারপাশে। এরই মধ্যে ক্লাবের মালিক সহ আটক করা হয়েছে কয়েকজনকে।
Пожарот настанал како последица на искри од пиротехнички средства кои што биле употребени за светлосен ефект на концертот.
নর্থ মেসিডোনিয়ার নাগরিকদের বলতে চাই, আপনারা নিশ্চিন্ত থাকুন। কেন এই মর্মান্তিক ঘটনা ঘটেছে এর কারণ খুঁজে বের করা হবেই। যারাই এর সাথে জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি দেয়া হবে।
Во моментот на активирање на така наречените прскалки.
নাইট ক্লাবের আগুনে নিহতদের স্মরণে সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে নর্থ মেসিডোনিয়া প্রশাসন। পাশাপাশি এমন সকল নাইট ক্লাব এবং রেস্টুরেন্টের অগ্নি নির্বাপন ব্যবস্থা পর্যবেক্ষণেরও ঘোষণা দিয়েছে তারা। তাজরিয়ান সোবহান, Jamuna news.